এই প্যাকেট হইতেছে এই যে 400 গ্রামের প্যাকেট, এবং এই যে বস্তা আমাদের দেখেন, আমাদের
অনলি 29 টাকা কেনা, 140 টাকা হচ্ছে খুচরা মূল্য।
একদম ঝরঝরা
কত ধরনের আইটেম আছে, সাবান থেকে শুরু করে হ্যান্ড ওয়াশ, সব
নিজস্ব ফ্যাক্টরি সবগুলো আইটেম
গ্রেড কোয়ালিটির হ্যান্ড ওয়াশ, যেটা খুচরা মূল্য 120 টাকা, কিনবে কত ভাই?
45 টাকা, মাত্র 62 টাকা 50 পয়সায় কিনবেন। এবং বডি রেট আছে 180 টাকা এবং নিরাপদ বিএসটিআই করা আছে, নিশ্চিন্তে নিতে পারেন।
হারপিক কয় টাকা কেনা ভাই?
মাত্র 29 টাকা কেনা, 120 টাকা।
আর খুচরা মূল্য কত? 120 টাকায়, অর্থাৎ এখানে
36 পিসের কার্টুন, 250 গ্রামের ভীম সাবান পাবেন। দেবো নেবো না, আমি আর একটু ভালো মাল বিক্রি করবো, সেক্ষেত্রে আপনি এইটা বিক্রি করতে পারেন 70 টাকা কেজির মাল।
70 টাকাও আপনার ডেলিভারি চার্জ দিতে হবে।
হ্যাঁ, ডিটারজেন্ট পাউডারের প্যাকেট আছে, এরকম নিতে পারবেন, সাথে বালতি ফ্রি আছে, চাইলে আপনি বালতি নিতে পারবেন। আমরা 20 লিটারের বালতি আছে ফুড গ্রেড কোয়ালিটির, 16 লিটারের বালতি আছে, অথবা হাফ লিটারের ভিক্সল আছে।
হুম
এবং আরেকটা দেখাই, ডিশ লিকুইড, ছোটটা দেখানো হয় নাই, ডিশ লিকুইড আছে 250 ml, 20 টাকা মাত্র।
হুম 20 টাকা। ফ্যাক্টরির সাথে ব্যবসা করলে অনেকে ভয় পায় যে ভাই লক্ষ লক্ষ টাকার মাল নিতে হয় ফ্যাক্টরির সাথে, আসলে কি তাই?
না, ফ্যাক্টরিতে লক্ষ লক্ষ লাগে না, এটা হচ্ছে আপনার প্রয়োজন মতো, আপনার ব্যবসার ধরন প্রয়োজন মতো নিবেন। যখন আপনার কম লাগবে কম নিবেন, যখন বেশি লাগে বেশি নেবেন, কিন্তু নির্দিষ্ট একটা কোয়ান্টিটি পরিমাণে মাল নিতে হবে যখন আপনি পাইকারি ব্যবসা করবেন।
হ্যাঁ, আচ্ছা, মোটামুটি।
প্রথম অবস্থায় শুরু করবে সে 5,000 10,000 টাকা দিয়ে শুরু করবে।
আচ্ছা, এরপরে আস্তে আস্তে নিলে
হ্যাঁ, আমাদের কাছে এমনও বড় পার্টি আছে যারা জেলা পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে আছে, যারা লাখ টাকার নিচে মাল নেয় না, গাড়ি ভৈরে ভৈরে নিজস্ব গাড়িতে মাল নিয়ে যায় এরকম।
তাদের পোষায়, কারণ একসাথে নেয় বেশি, খরচ কমে।
হ্যাঁ হ্যাঁ, আপনাকে এই ভিডিওর ফাঁকি বলে দেই, আমাদের কাছে যারা গাড়ি বা বড় যারা পাইকার আছে মাল নিবে একদম ফ্যাক্টরি থেকে হিউজ পরিমাণে, তাদের কাছে একদম ফ্যাক্টরি প্রাইসে মাল দেওয়া হবে।
ফ্যাক্টরি প্রাইসে মাল ছাড় থাকবে।
হ্যাঁ, তাদের জন্য একটা বিশাল ছাড় থাকবে এবং সে আইসা বুঝতে পারবে যে আসলেই ছাড় কেমন পাইছে সে।
ঠিক আছে, এখন কথা হচ্ছে আপনার কোম্পানি যেহেতু নতুন, মোটামুটি এখন ছাড় দিয়েই বিক্রি করতে হবে।
জি
হ্যাঁ, এখন যখন বড় বড় কোম্পানির মতো পরিচিত হয়ে যাবে তখন আপনার লাভ করবেন বেশি, এটাই বাস্তব।
হ্যাঁ জি, শুরুতেই আমাদের ডিটারজেন্ট পাউডার দেখি এবং খোলা পাউডারটাই দেখাই।
তাহলে আমরা শুরুতে কি দেখবো? আচ্ছা আচ্ছা, খোলা পাউডার কি দেখাই?
আমাদের ডিটারজেন্ট পাউডার, হ্যাঁ, আমাদের তিনটা কোয়ালিটি আছে। তিনটা কোয়ালিটির এইটা হচ্ছে 56 টাকা করে কেজি, একদম ঝরঝরা। এবং এইটা ওই যে অটো গাড়িতে, ভ্যান গাড়িতে বিক্রি করে বা গ্রাম্য পর্যায়ে যে দোকানগুলো বিক্রি করে, একদম গ্যারান্টি সহকারে বেচতে পারবে, চ্যালেঞ্জ দিয়ে বেচতে পারবে।
ঘ্রাণটা কিন্তু অসাধারণ।
মালে ফেনা হবে, কাপড় পরিষ্কার হবে, যদি না হয় টাকা ফেরত, একদম গ্যারান্টি, চ্যালেঞ্জ দিয়ে বেচতে পারবে।
টাকা ফেরত, চ্যালেঞ্জ দিয়ে বিক্রি করবে। আচ্ছা,
এবং আপনি আগে যেটা দেখছিলেন পাউডার, তার থেকে অনেক আপগ্রেড করা হয়েছে কোয়ালিটি। তখন আমাদের ফ্যাক্টরি নতুন ছিল, অনেক ভুল ত্রুটি ছিল, এখন একদম আমরা একটা স্টেবল পর্যায়ে আসছি, কোনো ভুল ত্রুটি নাই ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ,
জি, এবং এর থেকে যদি আর একটু ভালো চাই যে না ভাই আমি এর দেবো নেবো না, আমি আর একটু ভালো মাল বিক্রি করবো, সেক্ষেত্রে আপনি এইটা বিক্রি করতে পারেন 70 টাকা কেজির মাল।
70 টাকা কেজি মাল।
হ্যাঁ, আর যদি রিন ফার্স্ট ওয়াশ কোয়ালিটির মাল চান যে না ভাই আমি দোকানে দেবো একদম গ্যারান্টি দিয়ে বেচবো, তাহলে আপনি এই মালটা নিতে পারেন আমাদের 80 টাকা কেজির মাল।
80 টাকার কেজির মাল,
হ্যাঁ, 50 কেজির বস্তা, এটা 4000 টাকা বস্তা, ডেলিভারি চার্জ সহ রেট দেওয়া। আমাদের ডিটারজেন্ট পাউডার যা আছে সবগুলো ডেলিভারি চার্জ সহ রেট দেওয়া।
মানে কি একবারে কমপ্লিট বাসায় পৌঁছে দিবেন?
হ্যাঁ, কমপ্লিট একদম, না বাসায় না, ট্রান্সপোর্ট অথবা কুরিয়ারে পৌঁছে দেবো।
মানে মানে ওই জেলা শহরে, ঠিক আছে।
হ্যাঁ
মানে যে যার জায়গা নিতে চায় এক টাকাও আপনার ডেলিভারি চার্জ দিতে হবে না,
হ্যাঁ হ্যাঁ, ডিটারজেন্ট পাউডারে না কিছু টাকা অ্যাডভান্স করতে হবে অবশ্যই, তার সিকিউরিটি।
অ্যাডভান্স করবে কিন্তু ডেলিভারি চার্জ দিবে না।
হ্যাঁ, না ডেলিভারি চার্জ লাগবে না, ডেলিভারি চার্জ আমরা দিয়ে দেবো, কিন্তু সর্বনিম্ন 4-5 বস্তা মাল অর্ডার করতে হবে।
আচ্ছা ঠিক আছে। তারপরে কি আছে ভাই?
এরপরে আমাদের ডিটারজেন্ট পাউডার আছে প্যাকেট, 2 কেজির প্যাকেট আছে, এরকম নিতে পারবেন, সাথে বালতি ফ্রি আছে, চাইলে আপনি বালতি নিতে পারবেন, আমরা বালতি দেখাই দেবো, এটা নিতে পারবেন।
প্যাকেট। আচ্ছা,
এটা 2 কেজির প্যাকেটে আমাদের তিনটা কোয়ালিটি আছে, একটা এই যে 56 টাকা কেজির মালের, এটার আমাদের 2 কেজির প্যাকেট পড়বে 124 টাকা।
56 টাকা রেট, এটা 2 কেজি 124 টাকা,
হ্যাঁ, 56 টাকা রেটের। হ্যাঁ, 2 কেজির প্যাকেট 124 টাকা, 15 পিসের বস্তা।
15 পিসের বস্তা।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এরপরে আছে 1 কেজির প্যাকেট। আমাদের এটা তিনটা কোয়ালিটি, 1 কেজির প্যাকেটে সবগুলোই 180 টাকা গায়ে রেট থাকবে এবং বিএসটিআই থাকবে, নির্দ্বিধায় যে কোনো জায়গায় ওপেন বিক্রি করতে পারবেন, কোনো টেনশন নাই।
হ্যাঁ, আচ্ছা,
এটা 1 কেজির প্যাকেট তিনটা কোয়ালিটির, একটা হয়েছে 62 টাকা 50 পয়সা, এরপর থেকে একটু ভালো গ্রেড নিলে আপনার আছে 75 টাকা, তার থেকে যদি আর একটু ভালো করে গ্রেড নিতে চান রিন ফার্স্ট ওয়াশ কোয়ালিটির মতো এরকম গ্যারান্টি প্রোডাক্ট, তাহলে পড়বে 85 টাকা কেজি।
আচ্ছা, তাহলে আপনার কাছ থেকে 1 কেজি কিনবে সর্বনিম্ন 62 টাকা কেনা, ডেলিভারি চার্জ সহ আপনার হাতে পৌঁছে দেবে 62 টাকায়, আপনি বিক্রি করবেন হচ্ছে খুচরা মূল্য 180 টাকায়।
হ্যাঁ জি, 62 টাকা 50 পয়সা ডেলিভারি খরচ সহ। জি।
তার মানে কত লাভ হয় এটা বুঝেন পাউডার 1 কেজিতে, ঠিক আছে?
এরপরে আছে আমাদের হাফ কেজির প্যাকেট।
আচ্ছা, এখন অনেকে বলতে পারে ভাই তাদের মনে হয় কোয়ালিটি ভালো না, এত কম দামে দিচ্ছে, এটা অনেকের প্রশ্ন আসে, আপনি এই ব্যাপারে কি বলবেন?
সেক্ষেত্রে আমাদের আসবেন, আপনার মনে যদি কোনো ডাউট থাকে সেক্ষেত্রে আপনি আসবেন, আইসা আমাদের এখানে বসে একদম ডাইরেক্ট পরীক্ষা করে দেখতে পারেন যে আমাদের কথা আর কাজের সাথে মিল আছে কিনা।
আচ্ছা, খোলাটা না, আপনি চাইলে প্যাকেট একটা ছিঁড়ে ফেলবেন, ছিঁড়ে নিজে একটা ই দিয়ে ফেনা দেখবেন, কোয়ালিটি দেখবেন, সব কিছু দেখবেন, পছন্দ হলে তারপর নিবেন।
জি হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের এইখানে একদম সাজানো আছে, আপনার যেইটা খুশি আপনার মতো করে দেখে আপনি নিতে পারবেন।
ভাই আপনার এখানে আজকে থেকে ভিডিও করি না, যেহেতু আপনার ফ্যাক্টরির শুরুর দিক থেকে ভিডিও করি, সুতরাং আজকে যে কত আপডেট হচ্ছে এটা আমি নিজেই দেখতেছি এবং যারা পূর্বে ভিডিও দেখছে তারাও বুঝতেছে, ঠিক আছে?
জি হ্যাঁ,
তো সেই আত্মবিশ্বাসে বলতে পারি যে আসলে আপনার কাছে ঠকবে না, এটা বলতে পারি। হ্যাঁ হ্যাঁ, তারপরে কি আছে?
এটা নির্দ্বিধায় নিতে পারেন। এরপরে আছে আমাদের হাফ কেজির প্যাকেট, এটারও আমাদের তিনটা কোয়ালিটি, হাফ কেজির প্যাকেটের রেট থাকবে 90 টাকা।
হ্যাঁ, 90 টাকা অনলি।
হ্যাঁ, এটা আমাদের একটা প্যাকেটের দাম হয়েছে 31 টাকা 50 পয়সা।
আচ্ছা,
এগুলো 60 পিসের বস্তা, হাফ কেজি, এক কেজি হচ্ছে 30 পিসের বস্তা, এবং আমাদের বস্তায় কিন্তু প্রিন্ট করা থাকবে আমাদের কোম্পানির নামে।
আচ্ছা
হ্যাঁ, এটা আপনার 31 টাকা 50 পয়সা। এর থেকে একটু ভালো নিলে আপনার পড়বে 38 টাকা 50 পয়সা। আর যদি আমাদের কাছে সবচেয়ে ভালো কোয়ালিটি যেটা নিতে চান ওইটা পড়বে আপনার 43 টাকা 50 পয়সা।
আচ্ছা, অনেকে আছে যারা এইসব মেশিনারিজ বিক্রি করেন কিন্তু পাউডার কোথা থেকে নেবেন সেটা জানেন না, ঠিক আছে? সিলিং মেশিন বিক্রি করেন, পাউডার সহ আপনি চাইলে বিক্রি করতে পারেন, ওনার নিজস্ব কারখানা, সেখান থেকে চাইলে বস্তায় বস্তা মাল নিয়ে দোকানে মানে মাল সেল করতে পারে, তাই না?
হ্যাঁ, আপনি সেই ক্ষেত্রে যারা পাউডার কিনে তারা নির্দ্বিধায় আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং একটা কোয়ালিটির মাল নিতে পারবেন। কারণ আমাদের এই যে 56 টাকার যে মালটা করছি এটাও একটা কোয়ালিটির মাল এবং বর্তমানে যে কোনো কোম্পানি যারা বিক্রি করে এই দামে চ্যালেঞ্জ করে দিব, ইনশাল্লাহ তাদের চেয়ে ভালো হবে। আমরা ওই পর্যায়ে আমাদের কোয়ালিটি পাউডার নিয়ে গেছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ, এরপরে আছে আমাদের 400 গ্রামের পাউডার আছে আমাদের এইটা, এই যে ভ্যান গাড়ি, অটো গাড়ি বা টেবিলে বিক্রি করে, খোলা বাজারে বিক্রি করে, এইটা নিতে পারবেন 25 টাকা।
আর কি আছে ভাই? হুম হুম
এটা আমাদের কাছে 25 টাকা প্যাকেট, 400 গ্রামের খুচরা মূল্য আছে 70 টাকা।
খুচরা মূল্য কত আছে?
এই যে 70 টাকা খুচরা মূল্য দেওয়া আছে।
70 টাকা।
হ্যাঁ, এবং এটাও বিএসটিআই দেওয়া আছে, একদম নিশ্চিন্তে থাকতে পারেন।
কষ্ট দেওয়া আছে না? সবগুলোতে বিএসটি,
এইটা পড়বে 25 টাকা করে, 80 পিসের বস্তা 2000 টাকা।
মানে অনেকে হকারি মাল যেগুলো ওগুলো বিএসটি অনেক জায়গায় পাওয়া যায় না বলে, কিন্তু এখানে সবই বিএসটি, কোনো কিছু বিএসটির বাইরে নাই।
জি হ্যাঁ জি।
ঠিক আছে, তারপরে কি আছে ভাই?
এরপরে আমাদের ডিশ লিকুইড নিতে পারে, আমাদের লিকুইড আইটেম, এখন তো ডিটারজেন্ট গেল, এখন লিকুইড আইটেম দেখেন।
লিকুইড আইটেম।
হ্যাঁ, এই যে আমাদের ডিশ লিকুইড আছে। ডিশ লিকুইডও আমাদের প্রত্যেকটা লিকুইডে প্রায় দুইটা আইটেম করে আছে।
হুম
একটা হচ্ছে আপনার এ গ্রেড, এইটা এইটা বি গ্রেড।
হুম
এটা এ গ্রেড 45 টাকা 500 ml এবং বি গ্রেড 29 টাকা মাত্র। এবং এগুলার ব্যাপারও হয়েছে, যদি কেউ বড় পরিসরে মাল নেয়, বেশি পরিমাণে মাল নেয়, অবশ্যই তার জন্য একটা বিশাল ছাড় আছে।
আচ্ছা।
সেটা এই বিষয়ে আমাদের অফিসে এসে সরাসরি কথা বলবে, মাল দেখবে তারপরে।
হুম
এরপরে আছে, এরপরে নিলে টয়লেট আইটেম আছে, টয়লেট ক্লিনার আমাদের এটাও দুইটা আইটেম আছে।
হুম
যে কোনো দোকানে গ্যারান্টি দিয়ে মাল বেচতে পারবে সেই কোয়ালিটির মাল হয়েছে এটা 45 টাকা 500 ml এইটা।
হুম
আর এইটারই 500 ml আর একটা আছে 29 টাকা।
29 টাকা।
হ্যাঁ, এটা খোলা বাজারে। এটার আমাদের আরেকটা কোয়ালিটি আছে, এই যে দেখেন ভাই, 750 ml 65 টাকা রেট, দোকানে বিক্রি করবেন, চ্যালেঞ্জ দিয়ে দোকানে বিক্রি করবেন যে কোনো মালের কোম্পানির সাথে।
হুম আচ্ছা। হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ, এর পরে নিলে আমাদের কাছে যে চাইলে 1 লিটারের ভিক্সল আছে, হাফ লিটারের ভিক্সল আছে, এবং আরেকটা দেখাই ডিশ লিকুইড, ছোটটা দেখানো হয় নাই, ডিশ লিকুইড আছে 250 ml 20 টাকা মাত্র।
হুম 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 20 টাকা।
হ্যাঁ
আচ্ছা, এগুলো কিন্তু একদম স্বচ্ছ পরিচ্ছন্ন।
হ্যাঁ,
এই যে হাত দেখা যায়, আঙ্গুলগুলো দেখা যায়, মানে কতটা স্বচ্ছ। এগুলো দেখে কিনবেন। অনেক সময় স্বচ্ছতা থাকে না, পরিচ্ছন্নতা থাকে না, ঠিক আছে? এই জিনিসগুলো যদি স্বচ্ছ পরিচ্ছন্ন না থাকে তাহলে কিন্তু আপনি ধরা খেতে পারেন। আচ্ছা ধরেন এটা কত কিনা?
এটা 29 টাকা কেনা,
29 টাকা কিনা। খুচরা মূল্য কত দেখছেন? 140 টাকা, 140 টাকা।
120 টাকা, ও সরি 140।
হ্যাঁ, তাহলে হচ্ছে এই হচ্ছে প্রফিট। আসলে মোটামুটি আপনি 120 টাকা 100 টাকা বিক্রি করে তাও কিন্তু একটা ভালো লাভ হয়, তাই না ভাই?
হ্যাঁ, এরপরে আছে আমাদের হ্যান্ড ওয়াশ।
আচ্ছা। হুম
হ্যান্ড ওয়াশ আমাদের দুই কোয়ালিটি আছে, একটা হচ্ছে আমাদের এই যে এটা হচ্ছে 45 টাকা রেট হ্যান্ড ওয়াশের।
45 টাকা। হ্যাঁ,
এটা দোকানে বিক্রি করার কোয়ালিটি চ্যালেঞ্জ দিয়ে বিক্রি করবেন। হ্যাঁ, এরপরে যদি আরেকটু চান যে না একটু কম দামে নেবো, এটার আরেকটা আছে 33 টাকা দাম পড়বে। এগুলো 40 পিসের কার্টুন।
33 টাকা পড়বে।
আমাদের লিকুইড আইটেম হচ্ছে 250 ml 70 পিসের কার্টুন, এছাড়া যেগুলো আছে সবগুলো এসে আপনার 40 পিসের কার্টুন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, বিস্তারিত জেনে নিবে পরে।
হ্যাঁ, 500 ml। হ্যাঁ হ্যাঁ, হারপিক এই যে এটা 29 টাকা দাম, 500 ml।
তারপরে হারপিকটা একটু আমরা দেখি। 29 টাকা।
হ্যাঁ, এটা 120 টাকা খুচরা মূল্য।
খুচরা মূল্য কত দেওয়া আছে? বাজার মূল্য 120 টাকা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এরপরে আছে অনেকে হসপিটাল, বাসা বাড়ি, অফিস, দোকানপাটে, মার্কেটে লিকুইড আইটেম চায়, যেমন হোটেলে, এইখানে আমাদের এরকম নিতে পারবে। 5 লিটারের জার, 10 লিটারের জার, 30 লিটারের জার, এরকম যে যার মতো চায় এভাবে নিতে পারবে। আমাদের এভাবে রেট ফোনে জেনে নেবেন আমাদের রেট কীরকম আছে।
আচ্ছা দর্শক, এই যে দেখেন ওনাদের কিন্তু ফ্যাক্টরি, আমরা ফ্যাক্টরিতে যাবো, হ্যাঁ ঠিক আছে।
এটারও আমাদের
যাই হোক, যে যেটা চায়, কেউ লিকুইড মানে বড় নিলে বড় নিবে, ছোট নিলে ছোট নিবে।
হ্যাঁ
অনেক দোকানদার আছে যারা আসলে নিজের দোকানে সেল করে, আবার দোকানদার পাইকারিও সেল করে দোকানে দোকানে।
জি
ঠিক সবার জন্যই তো একই রেট,
হ্যাঁ, সবার জন্য একই রেট, কিন্তু যারা বেশি পরিমাণে মাল নিবে তাদের হিসাব আলাদা।
একটু একটু আরো বেশি ছাড়,
হ্যাঁ, একটু তাদের অনার হবে, কারণ সে যদি একটু বেশি পরিমাণে ইনভেস্ট করে মাল নেয়, একটু বেশি যদি একটু ছাড় না পায় তাহলে তো সে মাল নিবে না।
বেশি নিবে না, হ্যাঁ সেটাই বাস্তব।
হ্যাঁ, এই জন্যই।
আচ্ছা ঠিক আছে, তো আমরা তো অনেক আইটেমই দেখালাম। এই যে প্যাকেজ আকারে যারা বিজনেস করতে চায়, ঠিক আছে, এই আপনার 100 টাকার প্যাকেজ নিয়ে যারা বিজনেস করে,
হ্যাঁ, কেউ চাইলে এরকম 100 টাকার প্যাকেজ নিতে পারবে, একটা ডিশ লিকুইড, একটা হ্যান্ড ওয়াশ, একটা 100 গ্রাম ডিশ বার, এরকম নিতে পারবে।
হ্যাঁ
এর চাইলে অনেকে চায় দুইটা ডিশ একসাথে নিতে পারবে, অথবা একটা ডিশ একটা হারপিক নিতে পারবে, এরকম আছে।
হুম
অথবা একটা 250 ml এর ডিশ, একটা 500 ml এর টয়লেট ক্লিনার এবং 500 ml এর একটা ভিক্সল, এরকমও প্যাকেজ আকারে নিতে পারবে।
আচ্ছা
এটা কাস্টমারের চাহিদা মতো নিতে পারবে।
ঠিক আছে। দর্শক নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে অনেক আইটেম আছে। এরপরেও যদি কিছু বিষয়ে জানতে চান তাহলে সেটা ভাই জানাবে। আমরা একটু ফ্যাক্টরিতে যেতে চাই, ফ্যাক্টরিতে গিয়ে সবাইকে ধারণা দিই, কারণ অনেকে মুখে বলে ফ্যাক্টরি কিন্তু দেখায় না, কিন্তু এটা আমরা যেহেতু দেখাচ্ছি প্রমাণসহ মানুষের রাস্তাটা সেই জায়গায় তৈরি হবে, ঠিক আছে।
ঠিক আছে, জি।
তো এখানে আপনি চাইলে ফ্যাক্টরি ভিজিট করেও প্রোডাক্টগুলো নিতে পারেন, তাই না? ঠিক আছে, তাহলে ভাই আমরা হ্যাঁ
কেউ আসলে সরাসরি দেখতে পারবে। আমাদের এখানে সিসি ক্যামেরা এবং স্পষ্ট সবকিছু দেওয়া আছে। এখানে ফ্যাক্টরিতে যে কাজ করতেছে সবাই স্পষ্ট দেওয়া আছে।
দেওয়া আছে,
ভাই, অনেকে দোকানে দোকানে বিক্রি করার জন্য, ভ্যান গাড়ি, অটো গাড়িতে, পাড়া মহল্লায় টেবিল পেতে বিক্রি করার জন্য অনেকে বালতি খুঁজে, ডিটারজেন্ট পাউডারের সাথে 1 কেজি 2 কেজি সাথে বালতি খুঁজে পাউডারের সাথে, সেক্ষেত্রে আমাদের কাছে বালতি নিতে পারবেন। এই যে 20 লিটারের বালতি আছে ফুড গ্রেড কোয়ালিটির, 16 লিটারের বালতি আছে, অথবা চাইলে ভাই না ভাই আমি আরেকটু কম দামি মালের সাথে কম দামি বালতি দিব, সেক্ষেত্রে এগুলো নিতে পারে। এই যে 16 লিটারের বালতি আছে, 20 লিটারের বালতি আছে, এগুলো নিতে পারবেন আমাদের কাছে। ফোন দিয়ে জেনে নেবেন কোনটার কি রেট, এবং আপনাকে 100 পিস বালতি নিতে হবে, অথবা সরাসরি এসে দেখে আমাদের কাছে বালতি নিতে পারেন। বালতির একটা সুযোগ আছে, যদি ট্রান্সপোর্ট বা কুরিয়ারে পাঠানোর পরে যদি কোনো মাল ভেঙে যায় আমাদের কাছে পাঠাইলে আমরা চেঞ্জ করে নতুন দিয়ে দেবো। আপনার মাইনুল ভাই, ফ্যাক্টরিতে যাওয়ার আগে আমাদের কিছু সাবান আইটেম আছে, যেটা আমাদের লিকুইড আইটেম বা ডিটারজেন্টের সাথে কাস্টমার রিলেটেড কিছু সাবান আইটেম চাই, এই জন্য আমাদের এই সাবানগুলো রাখা হয়েছে। আমাদের কাছে 300 গ্রামের ভীম সাবান পাবেন, এরকম 36 পিসের কার্টুন। 250 গ্রামের ভীম সাবান পাবেন 36 পিসের কার্টুন। 300 গ্রামের বডি রেট 40 টাকা, 250 গ্রামের বডি রেট হয়েছে আপনার 35 টাকা।
অর্ধেকেরও বেশি লাভ হয় এগুলোতে মধ্যে।
হ্যাঁ, এই যে 35 টাকা রেট। এরপরে আছে 100 গ্রামের ভীম সাবান 12 টাকা গায়ে রেট, 72 পিসের কার্টুন। 75 গ্রামের ভীম সাবান আছে 10 টাকা বডি রেট, এটাও 72 পিসের কার্টুন। চাইলে কাপড় কাচা সাবান নিতে পারবেন, আমাদের কাছে আছে 11 টাকা 50 পয়সা রেট আপনাদের কেনা পড়বে, 72 পিসের কার্টুন।
এটা কিন্তু এক প্রথমে বলে দিছে যে ওনার এই প্রোডাক্টগুলো ছাড়াও অনেকে চায় বিধায় এই কালেকশনগুলো রাখা, ঠিক আছে?
হ্যাঁ, এরপরে
তো এটা আগে বুঝবেন কথাগুলো, ঠিক আছে? আর অনেকে গোসলের সাবান নিতে চাইলে সেটা নিতে পারবেন।
গোসল করা সাবান আছে, হ্যাঁ এটা আছে 70 গ্রামের সাবান আছে, তারপরে 100 গ্রামের সাবান আছে, চাইলে এগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে।
হ্যাঁ, এগুলো সবই ভালো রেট দেওয়া সম্ভব, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
একেবারে মানে সর্বোচ্চ রেট দেওয়ার মানে আমি আত্মবিশ্বাস নিয়ে ভাইয়ের কাছ থেকে বলতে পারি। ইনশাল্লাহ যারা আসবেন যোগাযোগ করবেন স্ক্রিনে নাম্বারে, তাইলে ভাই আপনাদেরকে বলে দিবে। একটু লোকেশনটা বলেন কিভাবে আসবে।
আমাদের এটা হচ্ছে নারায়ণগঞ্জের সাইনবোর্ড, চিটাগং রোডের মাঝখানে সানারপাড় বাস স্ট্যান্ড। সানারপাড় বাস স্ট্যান্ডে এসে আমাদের ফোন দিলেই হবে, অথবা সানারপাড় বাস স্ট্যান্ডে এসে আপনি একটা রিক্সা নেবেন, কান্দাপাড়া বড় মসজিদের সামনে ভাই ভাই ভাতের হোটেল আছে, এখানে এসে আমাদের কল দিলে হবে।
হ্যাঁ,
আমাদের এই এখানে হোটেলের পাশেই আমাদের অফিস।
আচ্ছা,
20 টাকা নেবে রিক্সা ভাড়া, কান্দাপাড়াতে, সানারপাড় থেকে কান্দাপাড়া মসজিদের সামনে আসে।
খুবই কাছে, একেবারে 1 মিনিটের মধ্যে চলে আসা যায়।
জি
যাই হোক, চলেন আমরা একটু ফ্যাক্টরিতে যাই তাহলে।
ঠিক আছে ভাই। মাইনুল ভাই, এটা হচ্ছে আমাদের ডিটারজেন্টের ফ্যাক্টরি, এই যে দেখেন সবাই কাজ করতেছে, এবং এটা হচ্ছে আমাদের যে প্যাকেট হইতেছে এবং যাবে এই প্যাকেট হইতেছে, এই যে 400 গ্রামের প্যাকেট, এবং এই যে বস্তা আমাদের দেখেন, আমাদের একদম প্যাকেট নাম লেখা আছে বস্তায়, এবং ডিটারজেন্ট পাউডার আমাদের কোম্পানি সহকারে হুক ব্যবহার করবে না, এইটা পর্যন্ত আমরা লিখে দিয়েছি, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা। আর এই যে এইগুলো কিন্তু বস্তায় বস্তায় মহল এখানে করা আছে।
হ্যাঁ, এই যে করতেছে, এই যে বস্তাগুলো আজকে এগুলো চলে যাবে।
হ্যাঁ,
এবং আমাদের এর পাশেই হইছে আমাদের লিকুইডের ফ্যাক্টরি, এবং এই যে লিকুইডের কার্টুনগুলো আছে দেখেন, এবং এই মেশিনেই আমরা মাল তৈরি করি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই যে প্যাকেট হইতেছে,
মানে কেউ যদি চায় যে আমার সর্বোচ্চ কোয়ালিটি দিয়ে তৈরি করে দিবেন, সেই ব্যবস্থাও কিন্তু আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন আমাদের মাইনুল ভাই, এই দেখেন আমাদের পাউডার একদম ঝরঝরা, কোনো ভিজা নাই, একদম ঝরঝরা এবং গ্যারান্টি কোয়ালিটির পাউডারগুলো, এগুলো নিশ্চিন্তে নির্দ্বিধায় নিতে পারেন।
আচ্ছা আচ্ছা। দর্শক, একদম ফ্যাক্টরি থেকে বিজনেস করলে একটা মজা। আপনারা যারা দেখতেছেন, সরাসরি চলে আসছি আমরা ফ্যাক্টরিতে। ফ্যাক্টরি থেকে সরাসরি আপনারা পণ্য নিয়ে ব্যবসা করতে পারবেন।